ফের একবার নজির গড়ল ত্রিস্তর পঞ্চায়েত ভোটে রাজ্যের নানা জায়গায় ভোটদানে বাধা, সন্ত্রাসের অভিযোগ উঠলেও কদমতলা ব্লক এলাকায় শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ হয়েছে। একটি বুথ কেন্দ্রে রাত এগারোটায় ভোট গ্রহণ শেষ হয়েছে। ব্যালট বাক্সগুলি স্ট্রং রুমে রাখা হয়েছে। ভোর চারটায় স্ট্রং রুম সিল করা হয়েছে বলে জানান ব্লকের বিডিও অনিমেষ দেববর্মা।
আহ, আমাদের আহ, কদমতলা ডি ব্লকে যে থ্রি স্টার পঞ্চায়েত ইলেকশন গতকালকে হয়েছে। তো টোটাল আমাদের eighty three point four five percentage voting হয়েছে। রাত্র এগারোটা অবধি যেটা একটা লাস্ট পুলিং স্টেশন আছিল, এখানে আমাদের কমপ্লিট হয়। তো আমরা স্ট্রং রুম ক্লোজ করতে করতে মোটামুটি কালকে চারটার মধ্যে আমরা সকাল চারটার মধ্যে ক্লোজ করেছি। তো সব আহ, মোটামুটি সব জায়গাতেই আমাদের পিসফুলভাবেই ইলেকশন হয়েছে। আর সবার সাপোর্টের কারণে সব পলিটিক্যাল পার্টির সাপোর্ট আমরা পেয়েছি, পাবলিকের সাপোর্ট পেয়েছি, পুলিশের সাপোর্ট পেয়েছি। তো একটা মানে উৎসবের মেজাজে সবাই কালকে ভোট কাস্ট করতে পেরেছে। তো ল অ্যান্ড অর্ডারও কিছু ইস্যু আসলো না। তো it was overall successful voting. Vote late আমাদের সোনাইছড়ি একটা স্কুল আছে, ওখানে একটু হয়েছে, অ্যান্ড দক্ষিণ কদমতলা আহ, একটা সেন্টার আছে, এখানে একটু লেট হয়েছে, আর একটা সর্ট আউট হয়ে গেছে। এরপর আমাদের পিসফুলি সব কিছু ঠিক হয়েছে।
কদমতলা ব্লক এলাকার উনিশটি গ্রাম পঞ্চায়েতের দুশো তেত্রিশটি আসন ও পনেরোটি পঞ্চায়েত সমিতি ও জেলা পরিষদের আসনগুলির ভোট গ্রহণ হয়। ব্লকের বিডিও জানান, কদমতলা ব্লক এলাকায় তিরাশি দশমিক চার পাঁচ শতাংশ ভোট পড়েছে। রাত এগারোটা অবধি ভোট গ্রহণ হয়েছে। সমস্ত রাজনৈতিক দলগুলিকে ধন্যবাদ জানান তিনি সহযোগিতা করার জন্য। আগামী বারোই আগস্ট ভোট গণনা রয়েছে। পর্যাপ্ত নিরাপত্তা, গণদেবতার কাদের পাল্লা ভারী সেটাই এখন দেখার বিষয়। কদমতলা থেকে ভানুচন্দ্রের রিপোর্ট, Tripura Pioneer.
Polling station কত নম্বর?
Polling station twenty one.
এটা কত নম্বর? হ্যাঁ, এটা কত নম্বর?
পাঁচ প্যাকেট আগে দিই।